ডেকে বলতো, আমার সোনার পাখিরা, আমার আব্বা যদি খানা না দেয়, আমার আব্বা যদি ফ্রি মাল না দেয়, আমি তার মেয়ে ফাতেমা, আমি জীবনে মুখ খুলে আমার আব্বাকে কিছু বলবো না। হাসান ডেকে বলে, আব্বা রে, আজ কয়েকটা দিন ধরে আব্বা তুমি রোজগার করলে না, খেতে দিলে না, আমার মা জননী খানা পেল না, আজকে আমাদের নানাও দিল না। ওরে মারে, যদি আমাদের খেতে না দিতে পারো মা, আমাদের কাফন জড়িয়ে একটু বুকে মাটি দাও। মা মা জননী এ কথা যখন শুনল, মা সহ্য করতে পারলো না, উনি আমাদের পাটি নিয়ে বসে পড়েছে। হাসান ইমাম হোসেন দেরি করলো না, দুই ভাই কাঁদতে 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 সুদা রাস্তা চলে গেল পাহাড়ের দিকে। আমার দিনের নবী, মধুর নবী, সোনার নবী, এমন আমানতদারি ছিল বাপ। এইবারে উনি কি করলেন, পাহাড়ের দিকে আপনার বাড়ি চলে এলেন। ফতেমা বাড়ি, ফতেমা, ওরে আমার ফতেমা, আমার নানু ভাই একটু ডেকে দাও, আমি তার একটু বুকে নেব। আমার দিনের নবী হাসান হোসেনের জিহ্বাখানা চুমো দিত, গলায় চুমো দিত। হাসান হোসেন, ওরে আমার মা কোথায় গেছে বল বল, আমি নানা একটু কোলে নেবো। আমার ফতেমা ডেকে, আব্বা আমি নামাজে বসেছি, আমার হাসান হোসেন কোন দিকে আমি জানি না, জানি না। আল্লাহ নবী বলল, মনে হয় এদিক গেছে। যেতে যেতে রাস্তার পথিকের সঙ্গে দেখা, ও পথিক তোমাকে বলতে পারো আমার হাসান হোসেন কি কোন দিক গেছে? রাস্তার পথিক রাখাল ডেকে বলতে, হুজুর আজকের আমি এই রাস্তাটা সোজা যাচ্ছিলাম, দুটো বাচ্চা ভেউ ভেউ করে কাঁদছে, আমি স্বয়ং চোখে দেখে এসেছি। আমার দিনের নবী এক মিনিট দেরি করলো না, গিয়ে দেখে সত্যি হাসান হোসেন পাহাড়ে নিকট কাঁদছে। আমার দয়াল নবীর নানু ভাই রে, চল চল বাড়ি চল, আমি দয়াল নবী নিজে মজুরি করব, আমি নিজে মজুরি করে তোদের গালে খানা দেবো, চলো চলো বাড়ি চলো। হাসান হোসেন দেখো, না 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 না, তুমি হাজার হাজার জনগণে মাল দিয়েছো, ফ্রি মাল দিয়েছো, আজকে আমাদের গালে দিলে না। ও না না, বাড়ি যাবো না, আমাদের বুকে মাটি দাও। আমার দিনের নবী এক মিনিট দেরি করলো না, হাসান হোসেনকে কোলে তুলে নিল, বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে চলো, বলো বল বাড়ি চলো, বাড়ি চলো। আস্তে আস্তে দেখে দু চারে দুটো বাঘ দাঁড়িয়ে। আমার নবী বলে, বাঘ রে, আজকে আমাকে খাবি আমার হাসান হোসেনকে খাবি, তুই বল বল বল। হাসান হোসেন দেখুন বাবা দাঁড়িয়ে আছে, দুই কোলে দুই সাইডে দাঁড়িয়ে আছে। ওই বাঘ দেখে বলছিল, নবী গো, আপনার নানু ভাই দুজনা চলে এসেছে, অন্য বাঘ যাতে খাতে না পারে, আমরা দুটো বাঘ দুই ধারে হাসান হোসেনের পাহারাদার।
অত সহজ না। আমি বলতে বলতে চলেছি আমানতের কথা মনে আছে? মেম্বারের কথা বলেছিলাম না, যে মেম্বারকে সাক্ষী বানিয়েছি, বড় বানিয়েছি, আজকে জনগণের খেদমত করবে, সেই মেম্বার নিজের স্বার্থ ছাড়া চলে না। যেনাকে প্রধান করেছি, সই নেওয়ার জন্য তিন ঘন্টা বসে থাকতে হয়, সই দেয় না, বলে পরে আসবি বলে না, বাড়ি বসতেও দেয় না, চাও দেয় না। এরা হচ্ছে আমানত। আর আমার বিশ্বনবী ছিল কি আমানত? কি আমানত? অত সহজ না। খাদিজাতুল কুবরা এইবার দেখলো আল্লাহ আজকের এমন সুন্দর ছেলে মদিনায় তো মিলবে না। আয় আমার আল্লাহ রে, আমানতদারি ছিল ভাগ্যে জুটেছে। আজকে এতদিন আমি হিসাব ঠিকঠাক পেতাম না, রাহারাতির আমার পশু মরে যেত, খবর এসতো। আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছে খাদিজার কাছে, খাদিজার কাছে কোনো খারাপ খবর আর আসে না। এবার মুহাম্মদকে ডেকে যখন মদিনার ব্যবসা, সিরিয়ার ব্যবসা, সমস্ত ব্যবসার খবর নিল। নেবার পরে দেখা গেল 1 লাখ টাকা এক বছর 2 লাখ হয়ে গেছে বাবা, কিন্তু একটা টাকা টকসাইনি। আমার নবী সমস্ত হিসাবগুলো সুন্দর করে বুঝিয়ে দিল বাবা আল্লাহর নবীর সম্মুখে। এইবার খাদিজাতুল কুবরা মনে একটা আনন্দ পেয়ে গেল। ও ভাই, আল্লাহর পাগলেরা, খাদিজার একটা বান্ধবী ছিল, নাম তার ছিল নাফিজা। ওই নাফিসাকে ডেকে, নাফিসা রে, তুই আমার ছোটকালে বাল্য বান্ধবী, তোর সঙ্গে জীবনের বহু কথা আমি বলেছি, একটা আমার কথা মানতে হবে, একটা আমার হিসাব তোর কবুল করতে হবে। ও বান্ধবী কি বলো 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 বলো। বলে একটা কথা শুনে রাখ, আজকের যে রাখাল আমার বাড়ি উঠবো কি চলায়, আপনার আপনার ব্যবসা বাণিজ্য করে, সুন্দর করে আমার বাড়ি কাজ কাম করে, ওই ছেলেকে আমি স্বামী বলে মানতে চাই, একটা বার তুই এজাজত দে, ওই ছেলে যদি মেনে নেয় আমাকে বিয়ে করে, তুমি সত্যি কথা বলবি, আমাকে দুটো স্বামী মৃত্যু হয়ে গেছে। ওরে না পিসারে, যদি কিনা আমাকে বিয়ে করে, আমি খাদিজা বলে দিচ্ছি, আমার যত টাকা পয়সা আল্লাহ দিয়েছে সমস্ত টাকা পয়সা আমি মুহাম্মাদের নামে সব লিখে দেব, সব আমার টাকা পয়সা যা কিছু আছে ওই মুহাম্মাদের নামে আমি সব লিখে দেব। আল্লাহর রাস্তায় কবুল করবে, আল্লাহর খাতায় দান করে দেবে, এতে খাদিজার কোন রকম দাবি নেই। একটু জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না বাবা? কি মেয়ে, কি মহব্বতের মেয়ে, নাম তার খাদিজা। আল্লাহ পাক সেই খাদিজার পেটে চারটে মেয়ে দিচ্ছিল, জয়নাব, কুলসুম, রোকেয়া, ফাতেমা।
ছেলে দিয়েছিল, ছোট ছোটবেলায় মারা গেছে। তোয়েব, কাসেম, ইব্রাহিম। অত সহজ না। আবার আজকে আমরা সব এলিমিলি হয়ে গেছি। ছেলেদের কথা কিতাব এসছে নামে, কিন্তু কোনো তাদের নামে কোনো বড় বড় আইন আদেশ হয়নি, বাচ্চা বেলায় মারা গেছে। আমি সেদিকটা যাচ্ছি না। খাদিজাতুল কুবরা খবরটা পাঠিয়ে দিল। মোহাম্মদ দেখে বলছে, নাফিসা, ও নাফিসা, আমি যে খবরটা আমার কানে এসেছে, এই খবরটা আমি নিজে ইজাব কবুল করতে পারবো না। বলে মোহাম্মদ, তুমি যদি খবরটা যদি লাও, একটুখানি যদি উত্তরটা দাও, তোমার মনটা ধন্য হবে, তোমার নসিবটা খুলে যাবে। মোহাম্মদ দেখে বলে, নাফিসা, তুমি যে কথাটা বলছো, মোহাম্মদ অত টাকা পয়সায় লালসা না। একবার জোরে বলা গেল না, আর একবার চিল্লে বলা গেল না। মোহাম্মদ উনি এমন একজন পাগল, আল্লাহ রাস্তা ছাড়া চলে না। আমার দাদা আছে আব্দুল্লাহ, আমার দাদা আছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব যদি খবর দেয়, ওই খবরটা যদি মেনে নেয়, আমি মোহাম্মদ বিয়ে করতে রাজি। নাফিসা আব্দুল মুত্তালিবের কাছে গেল, খবর একটা দাদা সুসংবাদ, যদি কিনা মানতে পারো কপাল ধন্য হবে। মোহাম্মদ তো গরিব মানুষ, মোহাম্মদ তো মা বাপ নেই, আজকে উনি এতিম, যদি কিনা টাকাটা লাও তাহলে কপাল খুলে যাবে। ওরে আল্লাহর পাগলেরা রে, ও ভবানীপুরের মুসলমানেরা, একবার ফিকর করো, চিন্তা করো। মোহাম্মদকে ডেকে বলছে, বাবা, ওরে আমার নাতি ভাই, একবার আমার বুকে জড়িয়ে চলে আয়। তুমি ঝেড়া যে বাড়িতে কাজ করো, খাদিজা নামক তোমার বিয়ে করতে চাই, তুমি রাজি কি তুমি বলো? মোহাম্মদ ডেকে বলেছিল, আমার দাদা রে, ও দায়িত্ব তো আমার না, আল্লাহ কবুল করে আমি তাতে রাজি। আমরা করব। মোহাম্মদের বয়স তখন কত তোমরা বলতে পারো না? মোহাম্মদের বয়স কত? 25। আর খাদিজার বয়স তখন কত? 40। আমাদের হবে তো কি দিয়ে তাই হচ্ছে না। হ্যাঁ, ভাসুরের ছেলে ছোট মান্নে পালাচ্ছে।
নেই বাপ, ভাসুরের ছেলে ছোট মানে পালাচ্ছে, ছোট মা ছোট চাচা বাড়ি সে খুঁজতে ভাইপোর আর বোর বলতে সে নেই, মা ছেলে পেল গেছ। এখন আর দেখতেস বাপ, ও এখন বিয়ে করেছে শাউরির সঙ্গে জামাই আছে না নাই? আল্লাহ মাফ করো, মাফ করো, একই দিন চলে এসেছে। ও আল্লাহর পাগলেরা রে, খাদিজার কথা যখন প্রস্তাব মানলো, খাদিজা ডেকে বলতে আমার আল্লাহ এত টাকা পয়সা আমাকে দিয়েছ, আজকে মোহাম্মদ যদি আমাকে মেনে নেয় আমার টাকা সব দিয়ে দেব। একবার জোরে জোরে চিল্লে বলা গেল না, আর একবার জোরে চিল্লে বলা গেল না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খাদিজা মুহাম্মদ 25 বছর বয়স, এদিকে 40 বছর বয়স, খাদিজার দু জায়গায় বিয়ে, কিন্তু কবুল কি কোন মেয়ে যদি অসহায় থাকে, দুঃখিনী থাকে, তার জন্য স্বামী হয়ে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ দিয়েছে মোহাম্মদকে। নবীজির বিবি কটা? 11টা। কটা বিবি বললাম? 11টা। সব বিয়ের একটা না একটা বাবা ত্রুটি ছিল। আর আমার দয়ার নবী বিয়ে করেছিল তাদেরকে জীবন যাপন করার জন্য। শুধু আয়েশা সিদ্দিকা ছোটবেলাকে বিয়ে করেছে, 6 বছর বয়স, আল্লাহ পাক তাকে 6 লক্ষ হাদিসের হাফেজা বানিয়েছে। ওই আয়েশার আব্বার নাম ছিল আবু বকর, আমার নবীজির বড় বন্ধু। আয়েশাকে যখন বিয়ে করেছেন, বাবা আমরা দিলাম ছেলে পিলে পুতুল কিনে দেয়, হাড়ি পড়া কিনে দেয়, খেলা করবে। আর আমার বিশ্ব নবী মালা ফলা কিনে দিত, আয়েশা খেলা করবে। কেতাবটা অন্য সাইড অনেকটা দূর, আমি সেদিকটা যাচ্ছি না। এইবার খাদিজাতুল কুবরা কি করলেন? মোহাম্মদকে বিয়ে করার জন্য টোটাল সরঞ্জাম গোসল রেডি হয়ে গেল। আল্লাহ রসুল একটা কথা বললেন, খাদিজা আমি বিয়ে করতে রাজি, আমার বাধা কিছু নেই, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? তোমার যে টাকা পয়সা যত কিছু যা আছে এ কার নামে থাকবে? কার নাম থাকবে? একটুখানি বলুন। খাদিজা বলেছিল আমার যত টাকা আমি তোমার নামে দিয়ে দেবো, তোমার ইচ্ছা মতন ব্যয় করবে ইসলামের জন্য। খাদিজার কিঞ্চিত পরিমাণ দাবি নেই। জোরে বলা গেল না? আবার আমাদের শ্বশুররা যা মাল দিয়েছে বড় দাবি আছে না নাই?
ছোট ভাই মোটর সাইকেল যাচ্ছে বড় ভাইয়ের কাছে, একটু বসিরহাট যাবে, তা গিয়ে বলতে ভাই মোটর সাইকেলটা দিদি। তা বড় ভাই বলছে ছোট ভাই মোটর সাইকেল নিবি, মোটর সাইকেল নিবি, তা তোর ভাবির চাবি, তোর ভাবির কাছ গিয়ে বলতে বড় ভাবি চাবিটা দিবি, একটু বসিরহাট যেতাম। তা বলছে মোটর সাইকেল হাওয়া তেল নেই, ও বের করা যাবে না। আছে না নাই? এ কথা বলছো না কেন? আছে না? বড় ভাই একটু ধনী, ছোট ভাই গরিব। ছোট ভাই বিয়ে করে পড়াশোনা করছে, বড় ভাই হ্যাঁ 500 টাকা দিবি একটা বই কিনতাম। তো ভাবির কাছে বড় ভাই কি বউ আর স্বামী ভাবি। আছে না? আছে না? কি দিন পড়ে গেছে বাবা, কি দিন পড়ে গেছে। এই জন্য সবুর বাড়িতে বিয়ে করে মাল মাথা নিও না, খালি খালি লেসো, তাহলে বউ কথা শুনবে। আর তুমি কি বউ লোবা মোটরসাইকেল লোবা? আবার মোটরসাইকেল নেবে কি মোটরসাইকেল পেছন উঁচু। এই আসার সময় আমার ড্রাইভার বলতে পারে ভালো, একজনের মরণের বেড বেরিয়ে কাটিহাট থেকে সংগ্রামপুর পর্যন্ত এসেছে আমাদের সামনে। আমি বলছি আস্তে চালা, আমার সামনে অন্য অন্য গাড়ির সামনে গিয়ে এমন টুক টুক পাক মারতেছে, মানে ও মরে খাইয়ে যাবে, আমার মেরে দিতে যাবে। তা ও গাড়ি দাঁড় করে সংগ্রামপুর আমি তোর মরণ পাকানো উঠে হ্যাঁ, আমার বলছে হ্যাঁ, বুঝতে পারছো, দুতলা মোটর সাইকেল। তো খাদিজাতুল কোবরা ওনার টাকা পয়সা আল্লাহ এত দিয়েছিল, কথা বলে না, সেই খাদিজা মুহাম্মদ নামে দিল। আল্লাহ রসুলকে বলছে খাদিজা টাকা যখন আমাকে দিয়েছো ইসলামের জন্য ব্যয় করব। সংক্ষেপে বলে দিচ্ছি বাবা। এইবার খাদিজা বলছে স্বামী গো, কোনো জিনিসের দাবিদার কিছু নেই, কিন্তু একটা আমার দাবি কি, আমার ইন্তেকালের পরে আমার মদিনার কাফন দেবে না বাবা, মক্কার কাফন দেবে না বাবা, কোনো বাজার আতরগুলা দেবে না, আপনার গায়ের জামাটা কেটে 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 কাফন বানিয়ে খাদিজার গায়ে জড়িয়ে দেবে। একবার জোরে চিল্লে বলা গেল না। খাদিজা এ কথা শুনলো, আমার নবী ডেকে বলো খাদিজা আজকে তোমার এত টাকা পয়সা আছে, আজকে মদিনার নামি দামি দোকান থেকে কাফন কিনে তোমাকে পরিয়ে দেবো, তুমি আমার জামা চাইছো কেন বলো? খাদিজা ডেকে চলো নবী গো, ও নবী গো, ও ফাতেমার আব্বা, একটুখানি শুনে রাখো, জেনে রাখো, মদিনার কাফন কোনো মর্যাদা নেই বাবা, মক্কার কাফন কোনো মর্যাদা নেই, দামি কাপড় কোনো মর্যাদা নেই। আপনার গায়ে যে ছেঁড়া জামাটা আছে ওই জামা কেটে কাফন মানে কবর শুয়ে দিতে পারে, ফেরেশতাদের বাপের ক্ষমতা নেই। খাদিজার কাছে একটা জবাব নেবে। ও স্বামী, আর একটা দাবি কি, আমার লাশখানা কবরে তুমি শুইয়ে দেবে, আর আপনার গায়ের ঘাম খানা ওই কবরে ছিটে ছড়িয়ে দেবে, কবরে ছিটে ছড়িয়ে দেবে, যাহাতে আজকের মেশকে আম্বার বানিয়ে যাবে। ওরে ভাই রে, কি দাবি ছিল, কি দাবি ছিল, এত টাকা মালিক যিনি, তার কবরটা পাকা হবে, তার কবরটা আপনার সোনাম জন্য দামি কাপড় দেবে, আজকে তার জন্য বড় খানা হবে না, না কিছু হবে না। আমার টাকা পয়সা ইসলামের জন্য বিলি করবে বিনা দাবিতে, আমি তোমার বিবি, আমার কোনো কিছু চাহিদা নাই। ওরে আল্লাহর পাগলেরা, ও মা বলো বেটিরা, একটুখানি ভাবুন, চিন্তা করুন। তাই আজকে মাহফিল দিয়েছেন, আজকে মসজিদের উন্নতি কল্পে আল্লাহর ঘরের জন্য আপনার টাকা কেউ খাবে না, আপনার পয়সা কেউ মাগবে না, কেউ বাড়ি নিয়ে যাবে না। 1 টাকা দান করলে 100 টাকা, 100 টাকা দান করলে 1000 টাকা। মদিনার মক্কা মদিনার মসজিদে 1 টাকা যিনি নামাজ পড়বেন 1000 টাকা সওয়াব তিনি পাবেন। কেন কেন? ওখানে মর্যাদা আল্লাহ এত দিয়েছে, 1 টাকা দান করলে 100 হয়, 100 করলে 1000 হয়, 1000 করলে 10,000 হয়। আমি আপনার উদাহরণ সহকারে বলে যাচ্ছি বাবা। তাই বলবো, আল্লাহর ঘরে দান করুন, আল মাসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যে টাকা দেবেন, আপনি কবরে শুয়ে থাকবেন, ওই মসজিদ যতদিন নামাজ কালাম ইবাদত হবে, আর কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাক সওয়াব দেবে। একটু জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না? একটু তকবীর তো রেডি হন, 2 ঘন্টা পেরিয়ে গেছে তো, একটু ঝিমে গেছে, আর আমার একটু গলা চাপায় আছে, যেই প্রতি রাতে তো আমার তো বাঁচা দরকার। হ্যাঁ, আর যেখান যায় লাশটা তোলে, তবে এখানে সকাল সকাল হয়েছে আজকে একটু আমার বকখালি গেছি কখন তো জানো বাবা? রাতে 1টায়। আর ওদের খেয়ে কাজ নেই বলেইছে আমি, তোদের কি কাণ্ড জ্ঞান নেই? সকাল পর্যন্ত চালাস কেন? তা বলছে আমার বাপ দাদরা সেলকি গেছে, আরো চালাবো। আজ বাপ দাদরা সেলকি খানায় গিয়ে তোরাই যাস। আর পাশে বঙ্গোপসাগর আর কি সাগর বলে? বঙ্গোসাগর, সেই সাগর মসজিদ একটা লেলেস। হ্যাঁ, তোরা সকাল বলে সেলকে মসজিদ লেলেস কেন গঙ্গাসাগর? আর বলছে হুজুর লেসটা কি আমরা আবার করি সেই আচ্ছা এও লেলেবে, অসুবিধে নেই। তোমরা যে পরিমাণ নামাজ পড়ছো তো আল্লাহ বলছে পড়তে হবে না আমার। তাই বলছি বাবা, আমি সকলের কাছে অনাই বিনয় করে বলছি, এই মসজিদের জন্য, মসজিদ উন্নতি কল্পে আপনার গ্রামের মসজিদ, আপনারা আল্লাহর ঘরে একটু দান করুন। সে টাকা বিকাশ যায় না, যে পয়সা নষ্ট হয় না। এই জিল হজ মাস চলছে, এরপর আবার জিল হজ আসবে, আল্লাহর কাছে চাবা চাবি মাস। একটু ভাবুন, সবাই রেডি হন, তকবীর দেবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই কোনাটা হচ্ছে, ও পেছন মুঠি হচ্ছে না বাবা। আর তোরা যে দেবো না, আমি চাইবো না। আল্লাহর নাম, আল্লাহ ধ্বনিটা দে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা।
ওয়ালা আলি। মাটিয়া বাড়ি মাটিয়া ঘর, মাটিয়া বাড়ি মাটিয়া ঘর, মাটি হবে তোর বিছানা, আসবি একা যাইবি একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে, কিন্তু যেদিন ডাক পড়িবে, কবরের মাঝে শুইতে জোগাড় কিছু করত বন্ধু তাহার মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহর ঘরের জন্য চাইবো, এই হাত দুটো গুলো চলে চাইবো। আমার ভাই আবুল বাশার কিছু চেয়েছিল, আপনারা দিয়েছেন, এ টাকা বিফলে যাবে না। আল্লাহ মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে সারাই হবে, আল্লাহর ঘরে উন্নতি হবে। আপনি কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাক সওয়াব পেতে থাকবেন। তাই বলবো, আমি বেশি কিছু চাইবো না, আপনার ঘর চাইবো না, জমি চাইবো না, আমি আপনাদের কাছে চাইবো 20টা ভাইয়ের কাছে, 20টা ভাইয়ের কাছে 500 করে টাকা। আসুন, কোন বান্দা আছেন, এক নম্বর নাম লিখবেন। 20 জনের কাছে আমি 500 করে টাকা দাবি করেছি। রাত হতে পারবে না, হঠাৎ করে ডাক্তার কাছে যাবেন, ফি নেবে শুধু 500।